আমি মনে মনে ভাবি যে আল্লাহ গোবর সব গরুর পেটে কেন দিলে, কিছু মানুষের মাথায় দিতে পারতে। হ্যাঁ, মনে মনে ভাবি যে গোবর সব তুমি গরুর পেটে দিয়ে দিলে, কিছু গোবর মানুষের মাথায় দিতে পারতে। কারণ চার্লস ডারউইন বলেছে যে বানর থেকে মানুষ হয়েছে, তাই তো? বিবর্তন হতে হতো। শিক্ষিত সমাজ খুব ভালো করে জানেন। আমি মমতাজুল ইসলাম এক, এটা হেডমাস্টার পড়ায় কি করে স্কুলে? হ্যাঁ, সহকারী শিক্ষক এটা পড়ায় কি করে? এত বড় একটা মিথ্যা কথা। আমি মমতাজুল ইসলাম আপনাকে একটা উদাহরণ পেশ করছি। আমার বাড়িতে একটা দেশি গরু আছে। আমার এখন মনে মনে ইচ্ছা হচ্ছে যে একটা জার্সি গরুর বাছুর আমার দরকার। তা আমার গরুটা যখন হিটে আসবে তখন আমি যদি ডাক্তারকে বলে জার্সি গরুর ইঞ্জেকশন যদি পুশ করি তার জরায়ুতে, বলুন তো জার্সি গরু আমি পেতে পারি কি পারি না? পারি। আরে ভাই, দেশি গরুর পেটে যদি জার্সি গরুর ইঞ্জেকশন দেওয়া হয় তা জার্সি গরু হবে না? হবে। তা আমার মেয়েটা বাড়িতে খুব কাঁদে, আব্বা একটা হরিণ এনে দাও না, একটা হরিণের বাচ্চা এনে দাও আব্বা। আমি বলছি ওরে পাগলি, হরিণের বাচ্চা তো সাধারণত লিগাল ভাবে কিনতে পাওয়া যায় না, চল তো তোকে সুন্দরবনে বেড়াতে নিয়ে যায়। না আব্বু আমি হরিণের বাচ্চা নেবো। তা আমি একদিন ডাক্তারকে ফোন করে বলছি, হরিপদ বাবু, বলছি কি হলো? আমি যে আমার গরুর পেটে একটু হরিণের বীর্য এনে পুশ করে দেন তো, যাতে হরিণের বাচ্চা হয়। আচ্ছা বলুন তো কিয়ামত পর্যন্ত সম্ভব?
না, অসম্ভব।
সম্ভব? সম্ভব নয়। আপনি অস্ট্রেলিয়ান গরু চান, ভিয়েতনামি গরু চান, থাইল্যান্ডের গরু চান, বাংলাদেশের গরু চান, আপনি আমেরিকার গরু চান, নিউজিল্যান্ডের গরু চান, ওর পেটের ভিতরে যা মেশিন ফিট করা আছে গরুর বাচ্চা হবে, এর ভিতর থেকে কোনো রকমের হরিণের বাচ্চার সম্ভব হবে না। হাতির পেটে হাতিরই বাচ্চা হবে, কখনো বাঘের বাচ্চা সম্ভব নয়। চার্লস ডারউইন যে থিওরি দিয়েছে যে বানরের পেট থেকে বাঁদরের বিবর্তনে মানুষ হয়েছে, আমি চার্লস ডারউইন তো এখন বেঁচে নেই ওনাকে বলছি না, আমি হেডমাস্টারকে বলছি যিনি এ বই এখনো পর্যন্ত পড়াচ্ছেন দু হাজার চব্বিশ সালে, যে হেডমাস্টার, বাঁদর পরিবর্তন হতে হতে যদি মানুষ হয়, আজকে কেন দু দশ বছরে সুন্দরবনের বানরগুলো বিবর্তন হতে হতে দুই চারটে মানুষ হলো না কেন? এটা আপনার কাছে আমার প্রশ্ন। দুই, বানর একটা বোবা ভিন্ন কোয়ালিটির একটা প্রাণী, এই প্রাণীর থেকে বিবর্তন হয়ে মানুষ হয় কি করে? যারা বানর খেলা দেখায় দেখেছেন? দেখেছেন আপনাদের দিকে আসে ওই বাঁদর যারা খেলা দেখায়, ওরা তো বিশ বছর ধরে দেখাচ্ছে, তো ওই বাঁদরটাকে এত শেখাচ্ছে, এত শেখাচ্ছে, এত শেখাচ্ছে, কোনোদিন কেউ মানুষ হয়ে যায়নি, গেছে? তার মানে এটা একদম মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
বলুন এবার, আপনার বেটা যদি চার্লস ডারউইনের এই থিওরিটা যদি স্কুলে পড়ে আসে যে বানর থেকে মানুষ হয়েছে, আর কোরআন বলছে মাটি থেকে মানুষকে তৈরি করা হয়েছে, কোরআনের সঙ্গে চার্লস ডারউইনের স্কুলের এই সিলেবাস সংঘর্ষ আছে না নেই? আছে। তার মানে বোঝা যায় আপনার বেটার যদি কোরআনের জ্ঞান না থাকে, আপনার বেটা রাতের অন্ধকারে বেঈমানে পরিণত হয়েছে, আর মুসলিম নেই। ওই জন্য বিনীত অনুরোধ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিম নরনারীর উপরে ইলম অর্জন করা ফরজ, বাধ্যতামূলক, কম্পালসারি থাকতেই হবে। ইলমে শিক্ষা বলতে এটা নয়, আলেম ওলামারা এটা আপনাকে বুঝায়নি, আমি আপনাকে বলছি শুনে নেন। ইলমে শিক্ষা মানে এটা নয় যে আপনার ছেলেকে বারো বছর মাদ্রাসায় পড়তে হবে আর চব্বিশ হাত পাগড়ি জলসাতে এরকম করে বেঁধে দিবে, ওই মনে হয় ইলমে শিক্ষা অর্জন করেছে। জি না, ইলমে শিক্ষা মানে আপনার ছেলে তৌহিদের জ্ঞান রাখবে, আপনার ছেলে শিরক কাকে বলে জানবে, বিদাত কাকে বলে জানবে। এক কথায় ইসলামিক বেসিক সিস্টেমগুলো, বেসিক পদ্ধতিগুলো আপনার বেটা জেনে যাবে। ইলমে শিক্ষা ফরজ, এইটা তার পূরণ হয়ে গেছে, কোনো সমস্যা নেই। তারপর আপনার ছেলে ডাক্তার হোক, তারপর আপনার ছেলে মাস্টার হোক, তারপর আপনার ছেলে ইঞ্জিনিয়ার হোক, তারপর আপনার ছেলে আইপিএস হোক, তারপর আপনার ছেলে বিডিও হোক, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার ছেলে যদি একেবারে কোরআন হাদিসের ব্যাপারে অজ্ঞ হয়, আপনার ছেলে আর ইসলামের ভিতরে থাকতে পারবে না। আমি বলছি, আপনার বেটা যেমন চার্লস ডারউইনের থিওরি বানর থেকে মানুষ হয়েছে, এটা যেমন জানবে, সাথে সাথে যেন এটা জানে কোরআন বলেছে মাটি থেকে মানুষ তৈরি। আপনার বেটা যেমন এটা জানবে ওর নাম যিশু, আপনার বেটা যেন এটাও যেন জানে যে এর নাম ঈসা। বেটা যেমন জানবে ওর মায়ের নাম ম্যারি, আপনার বেটা যেন তার সাথে সাথে এটাও যেন জানে ওর মায়ের নাম মারিয়াম। আপনার বেটা যেন এটাও শিখতে পারে ওর যেমন জন্ম হয়েছে বেথলেহেম, কোরআন বলছে বাইতুল লাহাম। এই দুটো শিক্ষাই যেন আপনার বেটার ভিতরে থাকে। যদি দুটোই যদি না থাকে তাহলে আপনার বেটা বেঈমানে পরিণত হবে। কি বলছি বুঝতে পারছেন? কিছু মাথায় ঢুকলো? জি। এবার আপনাকে আমি বলবো শিক্ষিত মানুষদের সম্মান কতটা। এবার এটা বলে দিই, বলে দেবো, বলে দিই। ওটা বসা করিয়েন না, আলহামদুলিল্লাহ খুব ভদ্র পরিবেশ আপনাদের, কোনো চিল্লামিল্লি নেই, কিছু নেই। অন্যান্য জায়গায় মেয়েরাও একটু বদমাইশি করে, চিল্লামিল্লি করে, এখানেও সব কিছুই নেই, খুব সুন্দর। এবছরের শ্রেষ্ঠ প্রোগ্রাম আমার আজকে মনে হচ্ছে।
সত্যি আমি সেই অক্টোবরের নয় তারিখে আমি বাড়ি থেকে এসেছি, আর সাহারির রাত্রিতে আমি বাড়ি যাব। যেদিন সাহারি হবে সেদিন আমি বাড়ি যাব। আর অক্টোবরের নয় তারিখে, অক্টোবরের ছয় তারিখে ওমরা করে এসেছি, সাত আট বাড়ি ছিলাম, নয় তারিখে বার হয়েছি। এখনো প্রতিদিন চলছে, প্রতিদিন। আমার কোনো ক্লান্তও নেই, গলারও কোনো সমস্যা নেই, বলতেও সমস্যা নেই, পেটেরও সমস্যা নেই, ঘুমেরও সমস্যা নেই, কিচ্ছু নেই। আমি স্বাভাবিক, আপনার থেকে বেশি ফ্রিতে আছি আমি ইনশাআল্লাহ। এটা আল্লাহর দয়া। আসলে মানুষকে আল্লাহ যেভাবে যেভাবে কবুল করে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। যাই হোক, এবার আপনাকে বলছি যে শিক্ষিত মানুষের মর্যাদা কতটা। এক, শিক্ষিত মানুষ বাদ দেন, শিক্ষিত মানুষ আপনি বাদ দিয়ে দেন। প্রথম আপনাকে জিজ্ঞেস করছি আমি, আচ্ছা বাড়িতে কুকুর, বাড়িতে পোষা বা বাড়িতে লালন পালন করা কুকুর, এটা ইসলামে বৈধ না অবৈধ?